হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু ইগল টিম নতুন আরেকটি সিরিজ নাটক নিয়ে হাজির হয়ে গিয়েছে। ইগল প্রিমিয়ার স্টেশনে তাদের প্রথম সিরিজের নাটকটি আপলোড করেছে। তো নাটকটির নাম হচ্ছে প্রতিশোধের সংসার। তো এই নাটকটিতে অভিনয় করেছেন সবুজ এবং তার বিপরীতে অভিনয় করেছেন sagorika. তো এই নাটকটি একটি ফ্যামিলি ভিত্তিক নাটক, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে এই ধরনের সিনারি বেশি দেখা যায়। বিশেষ করে আপন ভাই কিংবা চাচাতো ভাইয়ের মধ্যে এই ধরনের ঝগড়াঝাটের কিছু ব্যাপার হয়ে থাকে বাড়ির মধ্যে নানান কারণে নানান বিষয়ে। তো এই নাটকটির মধ্যেও কিন্তু তেমনই হয়েছে। আসলে তারা একজন সবুজের বাবা এবং যে sagorika র বাবা, তারা কিন্তু সম্পর্কে এমনি তাদের মধ্যে সম্পর্কটা হচ্ছে ফুফাতো ভাইয়ের। তো তাদের যেই বউ, দুজনের যেই দুই বউ, তারা কিন্তু একে অপরের সাথে নানান কারণে নানান বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকতো। তো তাদের সেই ঝগড়ার সাধুবাদে কিন্তু এই বড়দের সাথেও তাদের স্বামীদের সাথেও কিন্তু ঝগড়া হতো। বিভিন্ন কারণে তারা মারধর করতো এই ঝগড়া লেগে। তো তাদের এই ঝগড়ার ক্ষেত্রে কিন্তু গ্রামের মেম্বার চেয়ারম্যান প্রায় ডাকা হতো, বিভিন্ন সময় মিটমাট করে দিয়ে যেত, আবার কিছুদিন পরে লেগে যেত। তো একটা সময় আসলে মেম্বার চিন্তা করলো যে তাদের দুজনের ঘরেই কিন্তু একজনের ঘরে ছেলে আছে, আরেকজনের ঘরে মেয়ে আছে। তারা চিন্তা করলো একটা সময় যে তাদের মধ্যে যদি বিয়ে দিয়ে দেওয়া যায় তবে সম্পর্কটা কেমন হয়, তবে হয়তো সংসারটা অনেক সুন্দর হয়ে যাবে, মিটমাট হয়ে যাবে। তো তারা যেই কথা সেই কাজ সেরকম করেছে। তো বিয়ে দেওয়ার পরে কিন্তু আসলে মেয়ের ফ্যামিলি থেকে মেয়ের মা বাবা নানান কটূক্তি কূটনীতি শিখিয়ে দেয় মেয়েকে, এবং মেয়ে সেগুলো আসলে শ্বশুর বাড়িতে গিয়ে করে, রান্না ভালো করে করে না, কাজকর্ম ভালো করে করে না, রান্নার মধ্যে মরিচ তারপর লবণ বেশি বেশি দেয়। মানে মা ওইদিকে যেরকম শেখাচ্ছে মেয়ে ওইদিকে এদিকে এরকম করতেছে। তো মেয়ে কিন্তু ওদেরকে জ্বালাচ্ছে, তার শাশুড়ি শ্বশুর এবং তার নিজের স্বামীকে পর্যন্ত। আর এদিকে কিন্তু আসলে তারাও কিন্তু কিছুদিন যাওয়ার পর পাল্টা আক্রমণ করে, তারাও কিন্তু আসলে ছেলেও কিন্তু মেয়েকে নানানভাবে নানান দিক দিয়ে মারধর শুরু করে। তো এই মারধর শুরু থেকে কিন্তু আসলে নাটকটির যে 40-45 মিনিটের পর্ব এটি ইতি টানা হয় এবং দ্বিতীয় পর্বের জন্য এন্ডিং করা হয়। তো এখন বিষয় হচ্ছে দ্বিতীয় পর্বের মধ্যে নাটকটি কেমন হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা যেখানে এই নাটকটির শেষ দেখেছেন সেখান থেকে কিন্তু দ্বিতীয় পর্বটি শুরু হবে। তাদের এই ঝামেলা কিন্তু দ্বিতীয় পর্বতে গড়াবে, পুরোপুরি গড়াবে। তো হয়তো দ্বিতীয় পর্বে আমরা এর আসলে সুস্থ সমাধান দেখব না, দ্বিতীয় পর্বে তাদের প্রতিশোধের ইয়েটা আরেকটু বাড়বে, আরও নানান দিক থেকে তাদের প্রতিশোধের সিনগুলো দ্বিতীয় পর্বে উল্লেখ করা হবে, তুলে ধরা হবে, যেগুলো থেকে আপনারা খুব এনজয়েবল একটা সিন পাবেন, খুব এনজয়েবল একটা মুহূর্ত আপনারা ফিল করতে পারবেন।
আর এদিকে সবুজ কিন্তু আসলে তার বউকে রীতিমতো মারধর চালিয়ে যাবে এবং ওই মেয়ে কিন্তু আসলে দিনে দিনে আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা করবে। মেয়ে একটা সময় বুঝবে যে আমি যেগুলা করতেছি আসলে শ্বশুর শাশুড়ির সাথে, স্বামীর সাথে, এগুলা ঠিক হচ্ছে না, মেয়ে কিন্তু ভালো হয়ে যেতে চাইবে। কিন্তু এদিকে স্বামী কিন্তু তাকে মারধর শুরু করবে। তো একটা পর্যায়ে হয়তো নাটকের এন্ডিং টাইমে আমরা দেখতে পারি স্বামী এবং স্ত্রী তারা দুজনেই ভালো হয়ে যাবে এবং তাদের মা বাবা তাদের সমস্যাটা কিন্তু একটা সময় মিট হবে সেটা এন্ডিং পার্টে। তো সেই পার্টটা আমরা দ্বিতীয় পর্বে দেখে না, এই নাটকটা আরও 5-6 পর্ব পর্যন্ত গড়ায় সেটা সময় বলে দেবে। তো দ্বিতীয় পর্ব দেখা যাক কতটুকুতে তারা শেষ করে। যদি দ্বিতীয় পর্বতে শেষ হয়ে যায় তবে শেষ হয়ে গেল, আর যদি শেষ না হয় তবে নাটকটি অনেক লম্বা হতে যাচ্ছে, বিশেষ করে 4-5 পর্বের মতো হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, দ্বিতীয় পর্বটি আপনারা কেমন চাচ্ছেন? তাদেরকে মিট হয়ে যাওয়ার কথা নাকি এই যুদ্ধ তাদের আরও চালিয়ে যাওয়ার কথা, কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয় পর্ব আসার একমাত্র আজকে বার হচ্ছে সোমবার, তারা নাটকটি রিলিজ করেছে রবিবারে। তো আপনারা দ্বিতীয় পর্বটি দেখতে পারবেন আগামী রবিবার, হয়তো কয়েকদিনের মধ্যেই তাদের প্রোমো ভিডিও আপলোড হবে, কিন্তু মেইন পর্বটি আপনারা দ্বিতীয় পর্ব দেখতে পারবেন আগামী রবিবার। আগাম Update দিয়ে রাখলাম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন জানাবেন কমেন্ট বক্সে, এবং সবাই ভালো থাকবেন। বিদায় নেওয়ার আগে আবারও বিদায় নিচ্ছি সবার কাছে। আসসালামু আলাইকুম।